সীমান্তের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। সীমান্ত এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে শুরু হলো বিনামূল্যে টোটো পরিষেবা। ভারত সীমান্তের প্রত্যন্ত গ্রামীণ এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
বাংলাদেশ।
সীমান্ত এলাকায় পরীক্ষার্থীদের সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে বিনামূল্যে টোটো পরিষেবা চালু করেছেন সেই সংগঠনের সদস্যরা। জীবনে এই প্রথম পরীক্ষা দিচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার অনেক ছাত্রছাত্রী। প্রত্যন্ত গ্রামাঞ্চলের পরীক্ষার্থীদের যাতায়াত করতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বিনামূল্যে ওই টোটো পরিষেবা চালু করেন গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বাংলাদেশ সীমান্ত এলাকার কুকুরজান উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের পরীক্ষা কেন্দ্র রয়েছে জলপাইগুড়ি সদর ব্লকে বাহাদুর ঠুটাপাকুড়ি হাই স্কুলে। প্রায় নয় কিলোমিটার এই রাস্তা ফ্রি পরিষেবার মাধ্যমে দুস্থ ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। এদিন পরীক্ষার দিনগুলোতে এভাবেই ছাত্রদের পরিষেবা দেওয়া হবে বলে জানান সংগঠনের কর্মকর্তা অঙ্কুর দাস। এই পরিষেবা পেয়ে ছাত্র ও অভিভাবকেরা খুশি। এদিন সকালে পরীক্ষা কেন্দ্রে এসে ছাত্রদেরকে হাতে কলম দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের কর্মী সানিকা রায়।
আজকে Free toto পরিষেবা ছিল আমাদের এই গ্রামের ছাত্রদের জন্য।
যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কয়জন আ- নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাতজন।
কেন এই উদ্যোগটা?
কারণ কি এইবার সকাল সকাল পরীক্ষাটা পড়ছে সেজন্য, আর আমাদের ওদিকে সীমান্ত এলাকার জায়গা, তো গাড়ি ঘোড়ার খুব অসুবিধার জন্যই ওটা। খালপাড়া গ্রাম থেকে ঠুটাপাকড়ি পর্যন্ত।
কে এই উদ্যোগটা নিল?
গ্রিন জলপাইগুড়ির কর্ণধার অঙ্কুর দা।
এতে পরিষেবা দিতে পেরে আপনি একজন সদস্য, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
সনেকায়।
আজ গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে চালু করা হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য Free toto পরিষেবা। কুকুরজান গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা খালপাড়ার ছাত্রদের, যারা কুকুরজান হাই স্কুলের স্টুডেন্ট ছিল, তাদের সিট পড়েছে এবার বাহাদুর ঠুটাবাকরি হাই স্কুলে। এবং এই খালপাড়া থেকে প্রায় নয় দশ কিলোমিটার দূরত্বের রাস্তা যাওয়ার মতো আর্থিক সচ্ছলতা যাদের নেই, সেরকম সাতজন স্টুডেন্টদের স্টুডেন্টকে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে মাধ্যমিকের এই কয়দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিচ্ছি এবং বাড়ি পৌঁছে দিচ্ছি। এবং আমাদের এই পরিষেবা আগামী দিনে অব্যাহত রাখার আমরা চেষ্টা করব। এবং এই পরিষেবাটা এবার যেমন শুধুমাত্র কুকুরজান জিপিতে আমরা শুরু করলাম, এবং আগামী দিনে এটাকে আরও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা আছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
আজকে আহ, শহর থেকে গ্রামের আহ, বাচ্চাদের এই যে ফ্রি টোটো সব পরিষেবা দিচ্ছে, কি বলবেন, কেমন লাগছে বিষয়টা?
ভালোই লাগছে যে গরিব দুঃখীরা ভালোভাবে পরীক্ষা দিতে যাচ্ছে, আর গরিব মানুষেরা মানে পড়াশোনা করতেছে, যে দূরে পরীক্ষা করছে, যাইতে পারতেছে না, তো সুযোগ সুবিধা হচ্ছে, খুব ভালো হয়েছে।
সীমান্ত লাগোয়া একটা অঞ্চল যেখানে যাতায়াতের অনেকটা অসুবিধা, তার মধ্যে এরকম পরিষেবা দিতে পারে যে একজন আহ, সমাজসেবী, তো আগামীতেও যদি এরকম পরিষেবা বজায় রাখে তাতে কীরকম মনে হবে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগবে, খুব ভালো হবে, গরিবদের পক্ষে খুব ভালো হবে, উপকার হবে।
এই এলাকাটার নাম কি?
মাঝাবাড়ি।
আর আপনার নাম?
বাসন্তী রায়।
কে আপনার আহ, পরীক্ষা যে দিচ্ছে উনি কি হবেন?
আমার ছেলে রাজীব।
সঠিক সময়ে যাতে পরীক্ষায় পৌঁছাতে পারে সেজন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।